প্রিয় ভিউয়ার্স, আজকে খুব কনকনে শীত, সকালবেলায় আপনাদেরকে একটি প্রজেক্ট দেখাবো। যারা কষ্ট করে শীতের মধ্যে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অ্যাসেট সার্ভিস বা সেলারের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি বিশ ফিটের একটি রেডি রাস্তা। এখন ঢালাই আছে মোটামুটি বারো ফিট। আর ওই যে সামনে দেখা যাচ্ছে গাড়িগুলো চলতেছে, এটা হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা রানিং। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বে অবস্থিত। আমরা যে প্লটটি দেখাবো, প্লটটির পরিমাণ হচ্ছে পনেরো বিঘা, চতুর্দিকে বাউন্ডারি করা। সেই প্লটটি হচ্ছে এটি, যে প্লটটি দেখানোর জন্য আপনাদেরকে শীতের মধ্যে কষ্ট দিতেছি। মনে হচ্ছে প্লটটি একদম পরিপাটি করে গোছানো আছে, ভিতরে উঁচা। আমরা বাহির থেকে আপনাদেরকে পূর্ব উত্তর পাশ দেখাচ্ছি এবং আমরা জমিটির সম্পূর্ণ ভিতরে প্রবেশ করব। জমিটির চতুর্পাশে কাঠের গাছ লাগানো আছে, বড় বড়, বিশাল বড় বড়। অর্থাৎ বাউন্ডারির ভিতরে আরও কিছু স্থাপনা আছে, যেগুলো আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এই রাস্তাটি হচ্ছে বড় রাস্তা। এই যে দেখা যাচ্ছে বাউন্ডারি কতটুকু ভিতরে করছে, এটা প্রায় চল্লিশ ফিটের রাস্তা। চল্লিশ, আমি শুনছি ষাট ফিটের রাস্তা, এটা চল্লিশ ফিট এখন আমি ক্লিয়ার দেখতেছি। যেহেতু বাউন্ডারি ছেড়ে করেছে, যেহেতু ভবিষ্যতে ছাড়তে হবে এই জন্য আগেই ছেড়ে রেখেছে। আর হচ্ছে এই পাশে যে সীমানাটা, এই যে রাস্তার সীমানা এদিক দিয়ে দেখা যাচ্ছে, মোটা মোটামুটি রাস্তাটি বড়, এখনই তিরিশ ফিট ক্লিয়ার দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তবে যে কোনো বড় গাড়ি নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। একটু টার্নিং আছে, টার্নিংটা একটু দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে জমিটির মুখ সাইড। আর আমরা এখান থেকে ওই যে পূর্ব সীমানা থেকে আপনাদেরকে দেখায় চলে আসছি ভিতরে। এটা হচ্ছে জমিটার মেইন গেট, এটা হচ্ছে জমিটার মেইন গেট। আর আমি এই পাশ থেকে আরও একটু বাউন্ডারি দেখানোর চেষ্টা করতেছি। চতুর্পাশেই বাউন্ডারি করা এবং রাস্তা দুই পাশে, জমিটির দুই পাশ ঘেঁষে চলে গেছে রাস্তা। এই যে দেখা যাচ্ছে একদম তিরিশ ফিটের রাস্তা ক্লিয়ার। এই যে বাউন্ডারি বাদ দিলে এখানে তিরিশ ফিট ক্লিয়ার রাস্তা দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে বাউন্ডারি আরও ভিতরে পর্যন্ত। তারপরে রাস্তাটি চলে গেছে ডান দিকে টার্ন করে জমির অন্য পাশে। তো ভিউয়ার্স, আশেপাশে ঘরবাড়ি আছে।
এই যে ঘনবসতি আছে, আশেপাশে মানুষজন বসবাস করে। আর আমরা জমিটির সামনে আছে বিদ্যুতের খুঁটি ও বিদ্যুতের সংযোগ। এটা হচ্ছে সম্পূর্ণ জমিটা, গেট সহ, মেইন গেট, এটা মেইন গেট, বড় রাস্তা, মেইন গেট। এখন আমরা গেটের ভিতরে ঢুকে ভিতরের অংশগুলো দেখাচ্ছি। বিশাল বড় গেট, সব কিছু রেডি করা। গেটের ভিতরে ঢুকতে মোটামুটি দেখা যাচ্ছে ভিতরে পর্যাপ্ত ফলের বাগান আছে, আর অনেক সুন্দর ভিতরের দৃশ্য। আর বলা চলে চালা জমি, ভিতরে সম্পূর্ণটাই চালা জমি, গাছগাছালিতে ভরপুর। যে কোনো ছোট মিল ইন্ডাস্ট্রি করার জন্য একদম পারফেক্ট লোকেশন, এর চাইতে সুন্দর জমি হয় না। এই যে এই পাশটা আমরা ভিডিওর শুরুতে দেখাইছি বাইরের সাইড, ভিডিওতে প্রথম যে সাইডটা দেখাইছি ওই সাইডটা হচ্ছে এটা। এই যে বাউন্ডারিটা আমরা ভিডিওর শুরুতে দেখাইছি বাইরের থেকে, আর এটা হচ্ছে ভিতরের অংশ। এটা হচ্ছে ভিতরের অংশ। মোটামুটি জমিটা স্কোয়ার, মোটামুটি বলতে কি আমি শতভাগ বলতে পারি জমিটা সুন্দর স্কোয়ার এবং সম্পূর্ণটাই উঁচা জমি। যদি বাগান বাড়ি করতে চায় কেউ, বাগান বাড়িও করতে পারবো। এখানে বাগান করার জন্য মোটামুটি এটা সাজানো গোছানো আছে। এক কথায় বলা চলে এটা একটা বাংলো করার জন্য পারফেক্ট, কিংবা ছোট রেডি ফ্যাক্টরি করার জন্য আরও ভালো। আর হচ্ছে বাংলো যারা করতে চায়, এগ্রো নিয়ে যারা কাজ করতে চায় তাদের জন্য এটা শতভাগ পারফেক্ট। এক পাশে একটা পুকুর আছে, আমি পুকুরটাও দেখাবো। এই যে এটা পূর্ব পাশ, পূর্ব দক্ষিণ কর্নারে আছে একটি পুকুর। যেহেতু রাস্তা বড় এই জন্য আমি বারবার ফ্যাক্টরির কথা বলতেছি। বড় রাস্তা থাকলে সাধারণত ফ্যাক্টরির মালিকগণ এটা কিনেন, ফ্যাক্টরি করতে পারবেন। যেহেতু দাম আরও বিস্তারিত সব কিছু ভালো আছে, ফ্যাসিলিটি খুব সুন্দর। এই যে একটি সুন্দর পুকুর, ঘাট বানানো আছে, ঘাটের পাশে আছে লেবুর গাছ। মানে দৃশ্য দেখার মতো, দেখার মতো দৃশ্য, চোখ শীতল করা দৃশ্য একদম। এই যে কর্নার, এটা হচ্ছে একটা কর্নার, দক্ষিণ পূর্ব কর্নার। এই পুকুর সহ এখান থেকে জমিটির সাইজ এই যেভাবে চলে যাবে, পনেরো বিঘা জমি।
দর্শক, যারা আমাদের ভিডিওটি কষ্ট করে দেখতেছেন তাদেরকে আমরা আরেকটু কষ্ট দিতে চাই, আপনারা আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে করে আরেক ভাই বা অন্যরা দেখার সুযোগ পায়। তো আমরা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। আমরা চাই আমাদের এই মার্কেটিংয়ের উছিলায় দূর দূরান্তের মানুষ জমি কিনতে পারুক, এবং জমিটির ক্রয়কৃত জমি মালিক একজন, কোনো ঝামেলা নাই, শতভাগ নির্ভেজাল জমি। কাগজপত্র যেভাবে ইচ্ছা যাচাই করে দেখে নিতে পারবেন। এটা পিছনে একটি ইমার্জেন্সি গেট দেওয়া আছে যে কোনো প্রয়োজনে ব্যবহারের জন্য। আর হচ্ছে আমরা এই যে এই পাশটা তো দেখাইলাম আপনাদেরকে, এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশ, একদম শতভাগ বাউন্ডারি করা চতুর্দিকে। আর জমিটির চারপাশেই কাঠের অর্থাৎ মেহাগনির চারা রোপণ করা, প্রচুর পরিমাণ কাঠ পাবেন যে কিনবেন রেডি। মৎস্যসহ কৃষি প্রজেক্ট যদি কেউ করতে আগ্রহী হন, আমি মনে করি এর চাইতে সুন্দর জমি এবং লোকেশন হয় না। আর এই জমিটা যারা কিনবেন তারা টাকার দিকে তাকাইলে পারবেন না, সুন্দর জিনিস টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। এটা অনেক সুন্দর এবং পরিপাটি গোছানো, কোনো বন বিভাগের জমি নাই এটার ভিতরে, কোনো রকমের কোনো খাস নাই, শতভাগ নির্ভেজাল পরিপাটি জমি। জমিটি একটি রেডি বাংলো। এই জমিটির ভিতরে একটি বাংলো করা, এখন যে কিনেছেন সে রেডি একটি বাংলো করে এটা ব্যবহার করতেছেন। এক ভদ্রলোক এটা দেখাশোনা করে, হয়তোবা স্যালারি দিয়ে রাখছেন, এরকম হবে। এই পাশটা হচ্ছে আপনারা যে কোনো ফলের বাগান করতে পারবেন বা সবজি করতে পারবেন। আর হচ্ছে যদি খামার করতে চান, হাঁস মুরগি গরু ছাগল যে কোনো কৃষি প্রজেক্ট আপনারা করতে চান, খামার করতে চাইলেও অনেক ভালো। এই প্লটটির ভিতরে বেশ কয়েকটি লিচু গাছ আছে, আর রয়েছে তেঁতুল গাছ, নিম গাছ, আম গাছ সহ বিভিন্ন প্রজাতির ফলের গাছ, রয়েছে নারকেল গাছ। তো এত সুন্দর প্রজেক্ট দর্শক, যারা ভালো লাগবে পছন্দ হবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার number zero one seven one two nine four nine four two seven. আরও বিস্তারিত নাম্বার সহ আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জমিটির দাম ও আর অন্যান্য বিষয় জানতে আমাদেরকে কল করতে হবে। আর এটা হচ্ছে বাংলো।
এই যে একটা একদম রেডি বাংলো, যেটা আপনারা ক্রয় করে পেয়ে যাবেন। হয়তোবা সংস্কার করা লাগবে, এগুলো সংস্কার না করলে ব্যবহার করা যাবে না, একদম মানে পড়ে আছে হয়তোবা অনেক দিন যাবৎ, আসা যাওয়া হয় না, খুব কম, যা মনে হচ্ছে আর কি। দেখতে তো সুন্দরই লাগে, মোটামুটি বিশাল বড় একটা বাংলো করা। এই যে এদিক দিয়ে এই পর্যন্ত সীমানা, আর এই যে রাস্তাটা হচ্ছে এই যে এই পর্যন্ত আইসা, আমরা শুরুতে যখন দেখাইছি এভাবে আইসা রাস্তাটা টার্নিং করছে সোজা অন্যদিকে, আর এই বরাবর রাস্তাটা আইসা ওই জায়গায় গাড়ি যাচ্ছে, এই বরাবর রাস্তাটা আইসা ওদিকে চলে গেছে। আর এই সাইডটা হচ্ছে বাংলো, এটা সংস্কার করলেই ব্যবহার করা যাবে। সম্পূর্ণ পরিপাটি রেডি এই বাংলোটি বিক্রি করা হবে। দর্শক, যারা অল্প টাকায় ঢাকার একদম নিকটে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্বে এই বাংলোটি ক্রয় করতে চান, এটা কৃষি খামার করতে করতে পারলে পরিপাটি সাজানো আছে। আর যদি ফ্যাক্টরি করতে চান হয়তোবা এই পরিবেশটা নষ্ট হয়ে যাবে, একটা প্রতিষ্ঠান হয়ে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ পরিপাটি পনেরো বিঘার প্রজেক্টটি। এই প্রজেক্টটি একদম রেডি, চতুর্দিকে বাউন্ডারি করা, কাগজপত্র আপডেট, নির্ভেজাল, ক্রয়কৃত জমির উপরে বাউন্ডারি করে রেডি বাংলো করে তারা ব্যবহার করতেছে। এখন যে কোনো প্রয়োজনে বিক্রি করে দিবে। তো যাই হোক দর্শক, এটার দাম ও বিস্তারিত আমরা আপনাদের সাথে আলোচনায় বলবো ইনশাল্লাহ। যারা পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই চেষ্টা করবেন আমাদের অ্যাসেট সেলারের সাথে লাইক লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো সুন্দর জমি বা বাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাই, আমরা যাতে শতভাগ আস্থার সাথে আপনাদের সাথে কাজ করতে পারি। এই যে এই জমিটার এই পাশটাও আছে, সবই দেখাইতেছি। ছোট জমি তো চতুর্পাশে দেখানো সম্ভব। মাঝে মাঝে লিচু লিচু গাছ, এটা বোধহয় তেঁতুল গাছ, গাছগুলো দেখাচ্ছি। এটা কামরাঙ্গা গাছ, এখানে আছে একটা কদবেলের গাছ। এটা বাংলো, মানে মোটামুটি এটা একদম কমপ্লিট একটা রেডি বাংলো। যে কোনো স্থাপনা করা যাবে, যে কোনো ধরনের স্থাপনা এখানে করলে অনায়াসে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, মানে শতভাগ ভালো যোগাযোগ ব্যবস্থা, আর কোনো যায় ঝামেলা নাই। এক এই জমি থেকে একশো ফিট দূরে হচ্ছে মেন রাস্তা, যেটা প্রথম দেখাইছি, ওই মেন রাস্তায় গ্যাসের সংযোগ আছে, যার কারণে আমি বারবার ফ্যাক্টরির কথা বলতেছি। হচ্ছে কি এটা অনেক সুন্দর প্রজেক্ট।
কারো মনে চাইবে না এটা ভাঙে ফ্যাক্টরি করার জন্য, তারপরে ফ্যাক্টরি করলে ফ্যাসিলিটি পাবে অনেক, এই জন্য বারবার ফ্যাক্টরির কথাই বলা হইতাছে। এই যে গ্যাসের সংযোগটা আমি শুরুতেই বইলা দিতাম, আমার মনে নাই, এটা ভুইলা গেছিলাম। যে এখানে পানি নিষ্কাশনের জন্য ড্রেনের ব্যবস্থা আছে, এটা বা খাল যাই বলেন। ওই যে রাস্তাটা দেখা যাইতেছে, এই রাস্তার মধ্যে আছে গ্যাসের সংযোগ সহ ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুতের ব্যবস্থা। অর্থাৎ এক দেড়শো ফিট, এক থেকে দেড়শো ফিট দূরত্বে ওই যে বড় গাড়ি যাচ্ছে, এই রাস্তায় গ্যাসের সংযোগ আছে। এই জন্য ফ্যাক্টরি করা যাবে। আমি বারবার একই কথা বলতেছি, হয়তোবা যারা বাংলো রাখবেন বাংলো রাখতে পারেন, যদি কোম্পানি করতে চান সুন্দর রেডি বিশ ফিট রাস্তা আছে, আপনারা কোম্পানিও করতে পারেন, সব ধরনের স্থাপনা করা যাবে। আপনারা চাইলে এটা ক্রয় করে আপনাদের মনের মতো যা ইচ্ছা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।